আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো দর্শক, আজকে আমরা নতুন একটা রেসিপি করতে যাচ্ছি। আমরা প্রথমে ডালটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে এটাকে আমরা ব্লেন্ডার করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, তারপরে নেওয়া হয়েছে যে পেঁয়াজ, সব কিছু নিয়ে একসাথে এটা রেখে এখন আমরা মিক্সার করে নিচ্ছি। তার পাশাপাশি এখানে দেখেন এই যে তেলটাও গরম হইতেছে। সো আমাদের এটা সুস্বাদু পেঁয়াজি হবে। পেঁয়াজি বাজারে তো অনেকে দর্শক পেঁয়াজি আপনারা কিনা খান, আপনারা ঘরে চেষ্টা করবেন সুস্বাদু পেঁয়াজি কিভাবে ঘরে খাওয়া যায়। তো এটা পেঁয়াজুটার জন্য সামান্য হলুদ দিয়ে দিলাম। এখানে আমাদের তেলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন লবণ, তার পাশাপাশি একটু শুকনা লঙ্কা দিতেছি, যেটাকে শুকনা মরিচ বলা হয়। এখন আমরা এটাকে ভালো মতন সম্পূর্ণ লাইরে নিতেছি। এই যে নুসরাতে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, ও কখন এটা খাওয়ার জন্য রেডি হবে ওই চেষ্টায় আছে ও। সো এখন আমরা বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি। তো আমরা দিয়ে দেওয়ার পরে সামান্য বাদামি কালারটা হয়ে গেছে। এখন আমরা উল্টে দিব। আমরা এখন উল্টে দিতেছি। আশা করি খুবই সুস্বাদু হবে দর্শক। আমরা এই যে ভাইজা ভাইজা তারপরে এই যে প্লেটে নিয়ে নিচ্ছি। তো দর্শক, অবশেষে আমাদের পেঁয়াজুটা ভাজা কমপ্লিট হয়ে গেল। আমরা প্লেটে সাজিয়ে নিছি। তো আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।